Hi beautiful soul, আজকের টপিকটা হচ্ছে আপনি কি টুইন ফ্লেম কানেকশনে আছেন? তো কিছু বৈশিষ্ট্য আমি তুলে ধরার চেষ্টা করব, কিছু অভিজ্ঞতা যেগুলো হয়তো আপনার কাজে লাগতে পারে। তো চলুন স্টার্ট করি। তো প্রথমেই বলে দিই, টুইন ফ্লেম রিলেশনে সিঙ্গেল হতে হবে এটা কোনো মানে হয় না। Twin flame connection married married হতে পারে, যেটাকে এক্সট্রা ম্যারিটাল বলা হয়, ম্যারিড ম্যারিড হতে পারে, সিঙ্গেল সিঙ্গেল হতে পারে, একজন সিঙ্গেল একজন ডিভোর্সি হতে পারে, একজন সিঙ্গেল একজন ম্যারিড হতে পারেন, সেম সেক্স রিলেশন হতে পারে। টুইন ফ্লেম কানেকশন এটা not a relation. তো twin flame connection soul connection, soul connection এর আগের ভিডিওটা যদি আপনারা চেক আউট করেননি তো চেক করে নেবেন প্লিজ। তো টুইন ফ্লেম কানেকশানের দুটো সোল নয়, একটাই সোল। দুটো সোল যখন হয়ে যাচ্ছে তখন কার্মিক রিলেশন বা সোলমেট কানেকশন হয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা আপনাকে বুঝতে হবে। সোল কানেকশন সব রকমই হতে পারে, সেটা twin connection, soulmate connection, karmic connection. Karmic তো কার্মা দ্বারা হয়, বাট সোলমেট আর টুইন ফ্লেম আকাশ অ্যান্ড পাতাল তফাৎ। টুইন ফ্লেম হচ্ছে কানেকশন, সোলমেট হচ্ছে রিলেশন। ওকে, তো এখানে কোনো এখানে বাধা নেই যে এখানে ছেলে মেয়ে হতে হবে, মেয়ে মেয়ে হওয়া যাবে না বা ছেলে ছেলে হওয়া যাবে না, এগুলো কোনো কিন্তু বাধা হওয়া যায় না এখানে এই রিলেশনে। এখানে দুটো সোলেই, একজন মাস্কুলিন এনার্জিতে থাকে, একজন ফ্যামিনাইন এনার্জিতে থাকে। ফ্যামিনাইন মাস্কুলিন এনার্জি প্রচণ্ড পরিমাণে অ্যাট্রাকশন, যে অ্যাট্রাকশন এই লাইফ টাইমে বা আগের লাইফ টাইমে হয়তো আপনি এরকম ফিল করেননি কোনো দিনও, আপনার নিজের লাইফ টাইমেই আপনি ফিল করেননি এরকম কানেকশন। তো চলুন এবারে বৈশিষ্ট্যগুলো বলা যায়। যখন আপনি টুইন ফ্লেমের সঙ্গে দেখা হবে আপনার, দেখুন এখানে আপনাদের দেখা বিদেশেও হতে পারে, মানে আপনি ইন্ডিয়াতে থাকেন, আপনার টুইন বিদেশে থাকে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কেমনভাবে হতে পারে। বা এখানে আপনারই ঘরের কোনো রিলেটিভ, আপনি ম্যারিড, আপনারই ঘরের কোনো রিলেটিভ মানে রিলেটিভসের বন্ধু বা আত্মীয় টুইন, আপনারই টুইন হতে পারে। আর সিঙ্গেলদের ক্ষেত্রেও সেম, যে লং ডিস্টেন্সশিপ টুইন হতে পারে, আপনার কাছাকাছি পাড়ায় থাকা টুইন হতে পারে, আপনি এক জায়গায় কাজ করছেন সেখানে আপনার টুইন থাকতে পারে, বা আপনি যাকে মনে করছেন বন্ধু সে আপনার টুইন হতে পারে। ওকে, তো এবারে আমি বলবো টুইন ফ্লেমের প্রথম কি হয়। প্রথম হচ্ছে আই কন্ট্যাক্ট। আপনি তার যখন চোখে তাকাবেন, একটা ম্যাগনেটিক, আপনার মধ্যে একটা ম্যাগনেটিক কাজ করবে। আপনি তার চোখটিকে, চোখের মধ্যে আলাদা, এখানে কোনো বডির কথাই হচ্ছেই না, এখানে চোখের মধ্যেই আপনি হারিয়ে যাবেন। চোখের মধ্যেই মনে হবে যে মানে কি আকর্ষণ, কি মানে এই আকর্ষণ আপনি কখনোই ফিল করেননি, এত টান, এত আকর্ষণ, এত মানে এনার্জেটিক একটা পুল ব্যাক, মানে একটা এনার্জেটিক একটা পুল ব্যাক ঠিক নয়, মানে ম্যাগনেটিক আকর্ষণ আপনার ফিল হবে, ঠিক আছে। এরপর হচ্ছে এই এটা আপনার যে কোনো টাইমেই হতে পারে। যখন আপনি ফার্স্ট টাইম টুইনের সঙ্গে দেখা হবে, সেটা কোনো দোকানদারও হতে পারে, আপনার আশেপাশে দোকানদার হতে পারে আপনার টুইন, ঠিক আছে। বাট হ্যাঁ, একটা আকর্ষণ ফিল হবে, চোখের মধ্যে সবচেয়ে আলাদা একটা ম্যাগনেটিক পাওয়ার আপনি ফিল করবেন। ওকে, তো নেক্সট হচ্ছে কমফোর্ট ফিল। আপনি যখন নিজের টুইনের সঙ্গে থাকবেন, যখন টুইনের সঙ্গে আলাপ হয়ে গেল, কথা হয়ে গেল, আপনি টুইনের সামনে যত কথা, মনের কথা মন খুলে কথা বলতে পারেন, যেটা আপনি না রিলেটিভসের কাছে, না ফ্যামিলি, এমনকি প্যারেন্টসের কাছে, এমনকি আপনি যদি মানে ম্যারিড হন, আপনি আপনার হাজব্যান্ড বা ওয়াইফের কাছে বা ছেলের কাছে বা মেয়ের কাছে কখনো বলতে পারেননি। টুইন ফ্লেমের এজেরও কোনো হয় না এখানে, এজ রিলেটেড যেটা এজ রিলেটেড এখানে থাকে, অনেকে দশ বছর, অনেকে চার বছর ছোট বড়। এখানে বিশেষ করে টুইন ফ্লেম কানেকশানে যে ফ্যামিনাইন বা যে ফিমেল হয় সে বড় হয় টুইনের দিকে। এটা একটু মজা শোনা হচ্ছে না, কারণ এখানে সমাজের নানান রকম জিনিসকে, সমাজের যে থ্রি লাইফে যে জিনিসগুলো আছে সেগুলোকে ভাঙার জন্যই টুইন ফ্লেম কানেকশন ইউনিভার্সে তৈরি করা আছে, যেটা সোল, সোলের কথা মানতে হবে। তো টুইন ফ্লেম অনেকে বলে যে টুইন ফ্লেম রেয়ার হয়, নো, টুইন ফ্লেম হয়, বাট কারুর অত শক্তি হয় না যে সমাজকে পাল্টাবো বা আদার্স কিছু কিছু রুলস যেগুলো আছে সেগুলো গতানুগতিক রুলস, বিলিফ সিস্টেম পাল্টাবো, এটা হয় না বলেই টুইন ফ্লেম যে যারা যারা উঠে এসছে তাদেরকেই গুণা হয়েছে, সেই জন্যই বলা হয় টুইন ফ্লেম রেয়ার। ওকে, বোঝা গেছে এবারে কেন টুইন ফ্লেমকে রেয়ার বলা হয়। আচ্ছা, এরপরে হচ্ছে যে নিজের মনের কথা সমস্ত কিছু বললেন, মানে হোম ফিল, আপনার যেমনভাবেই আপনি আছেন তার কাছে চলে গেলেন, আপনার সাজা গুজা আপনাকে কোনো কিছু দরকারই নেই, আপনার এরকম ফিল হবে যেন আপনি নিজেকেই দেখছেন আলাদা শরীরে, আলাদা বডিতে, আপনি যেন তাকে পেয়ে পাওয়ার ইচ্ছা আপনার কিন্তু ডে বাই ডে আরও বেশি বাড়বে। এরপর হচ্ছে আপনার সেম সিমিলারিটি, আপনাদের স্ট্রাগল কমন হবে, আপনারা ছোটোর থেকেই একই রকম স্ট্রাগল, সেটা চাইল্ডহুড ট্রমা বা চাইল্ডহুড ইস্যু হতে পারে, অ্যাডাল্ট লাইফ প্রেম ঘটিত ইস্যু হতে পারে, একই টাইপের, বা ফাইন্যান্স প্রবলেম হতে পারে, ঠিক আছে, একই রকম ইস্যু। বা অনেকের ফাইন্যান্স প্রবলেম থাকেও না, অনেকের একজন খুব রিচ হয়, একজন খুব পুয়ার হয়। এবারে হচ্ছে যে আপনার টুইন ফ্লেমের সঙ্গে দেখার পরেই কিন্তু স্পিরিচুয়ালিটি, ট্যারো, হিলিং, স্পিরিচুয়ালিটি সম্বন্ধে জানার আগ্রহ, যেটা আপনি অন্য রিলেশনে কখনো এগুলো ভুনাক করেও পা দেননি, ভুনাক করেও আপনি জানেননি যে এগুলো কী, আসলে স্পিরিচুয়ালিটি কী। স্পিরিচুয়ালিটি শুধু ঠাকুরকে পুজো করা বা আল্লাহকে ইবাদত করা পর্যন্তই সীমিত ছিল, বাট যখন থেকে আপনি টুইনের কাছে মানে এসছেন, টুইনের সঙ্গে দেখা হয়েছে, তখন থেকে আপনি স্পিরিচুয়ালিটির প্রতি আরেকটা মানে আগে ছিল, বাট এখন আপনার আরও জানবার আগ্রহটা বেড়ে গেছে। স্পিরিচুয়ালিটির গ্রোথ, স্পিরিচুয়ালিটির মধ্যে চলে আসা, পুরোপুরি স্পিরিচুয়াল হয়ে যাওয়া, নিরামিষ খাওয়া, আমিষকে ত্যাগ ত্যাগ করা, আপনার মধ্যে কার্মা যেটা আগে ছিল না, কার্মা ঠিক কার্মা, ভালো কার্মা, ব্যাড কার্মা তফাৎ, এইগুলো কিন্তু আপনি বুঝতে শিখবেন। ফ্লেম কানেকশনের আসার পরেই কিন্তু আপনার ইলেভেন ইলেভেন বা নানা রকম এঞ্জেল নাম্বার কিন্তু আপনি দেখতে পাবেন। এর আগে কিন্তু জীবনে আপনি এঞ্জেলস নাম্বার কি, মিরার নাম্বার কি, ওকে, এইগুলো কিন্তু কখনোই দেখতে পেতেন না। তাছাড়াও ড্রিম, আপনার পার্টনারের, আপনার টুইনের ড্রিমে আপনি দেখতে পাবেন, ড্রিম ড্রিম সং, এটা অনেক সময় আপনি দেখতে পাবেন, চ্যালেঞ্জিং আপনার হবে। আর টুইনকে দেখা মাত্র আরেকটা পয়েন্ট হচ্ছে, টুইনকে যখনই দেখবেন তখনই মনে হবে আপনাকে এনাকে আপনি আগের থেকে চিনেন, এনাকে আপনি আগে জানতেন, মানে কোথাও না কোথাও জানেন, কোথাও না কোথাও এনাকে চেনেন, খুব চেনা চেনা মনে হবে, খুব খুব খুব। অথচ আপনি হয়তো এক মাসই তার সঙ্গে কথা বলছেন, দু মাসই কথা বলছেন, আপনার মনে হবে এই ব্যক্তিকে আমি কোথাও না কোথাও চিনি, এই ব্যক্তি কে, এই ব্যক্তিকে আমি এত কেন এর প্রতি মানে এত দুর্বল হয়ে পড়ছি। যে যে মানুষ আপনি কখনো অন্য কাউকে নিজেকে মানে মানে নিজের কাছে আসতে দিতেন না, আপনাকে হয়তো অনেক মানুষ প্রপোজ করেছে, বাট এই এই ব্যক্তিকে আপনি যেন প্রপোজ করতে চাইছেন, আপনার মনে হচ্ছে যে এই ব্যক্তিকে আপনি খুব মানে খুব ভালোবাসেন, এই ব্যক্তিকে আপনি প্রপোজ করে করবেন, ঠিক আছে। এই প্রপোজ নিয়ে হচ্ছে আরেকটা যে জিনিস, এখানে টুইন ফ্লেমের যারা ফ্যামিনাইন এনার্জি হয়, মানে অনেকের ক্ষেত্রে ফ্যামিনাইন এনার্জি প্রপোজ করে ফেলে, ফ্যামিনাইন এনার্জি যদি ডিস্টোর্টেড থাকে তো ফ্যামিনাইন এনার্জি আগে প্রপোজ করে ফেলে, ঠিক আছে। তো গতানুগত কী হয়, মানে মাস্কুলিন এনার্জি যারা ছেলেরা তারাই প্রপোজ করে, বাট না, এই টুইন ফ্লেমে টুইন ফ্লেমের যে ফ্যামিনাইন মানে এত ম্যাগনেটিক ফিল করে, এত চেনা চেনা, তার সঙ্গে এত মানে একটা অ্যাট্রাকশন ফিল করে, তো প্রপোজটা কিন্তু অনেক সময় ফ্যামিনাইন এনার্জিই করে ফেলে। মাস্কুলিন এনার্জিও করে, এমন নয় যে মাস্কুলিন এনার্জি করেন না, করে। ওকে, এরপরে হচ্ছে যখন টুইন ফ্লেমের সঙ্গে ইন্টারাক্ট হবে তখন একজন ফ্যামিনাইন এনার্জি ধীরে ধীরে ডিস্টর্টেড ফ্যামিনাইন এনার্জিতে পরিবর্তিত হতে থাকে। কারণ যখনই ডিস্টর্টেড ফ্যামিনাইন এনার্জিতে পরিবর্তিত হতে থাকে একজন ফ্যামিনাইন, তখনই তার যে twin counterpart D M divine masculine তাকে ট্রিগার করতে থাকে, এমন এমন ট্রিগার করতে থাকে যেটা একটা টুইন, একজন মানে সাধারণ মানুষকে একজন ডিভাইন ফ্যামিনাইনের সহ্য করা মুশকিল হয়ে যায়, এমন এমন ট্রিগার করতে থাকে, লাইক এ অ্যাবিউস ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, বা চিটিং করা, বা অন্য ওনার সামনে আপনার সামনে অন্য কাউকে প্রেফার করা, আগে ভ্যালু করা অন্য কাউকে, বা ফ্যামিলি, বা এমন এমন কথা, এমন এমন তীক্ষ্ণ কথা। কারণ আপনার যে টুইন সবসময় চাইবে যে আপনি গ্রোথ করুন, আপনি এই মায়াতে না ফেসে থাকুন, বা এই রকম যে কোডিপেন্ডেন্সি আপনি ওনার প্রতি হয়ে যাচ্ছেন বা আদার্স, আপনাকে হয়তো মানে মানে খুব বেশি হাদের হাত মানে একটা খুব বেশি পেন দিবে, যে পেনটা হয়তো আপনি সহ্য করতে পারবেন না। তো এরকম একটা টুইন ফ্লেম কানেকশনে হতে থাকে। তারপরে গিয়ে একজন ফ্যামিনাইন বুঝতে পারে যে তার ইনার ওয়ার্ক প্রয়োজন, তার কেন টুইনের থেকে বেরাতে পারছে না, নানা রকম চ্যালেঞ্জ ভিডিওস চোখের সামনে পড়ে, ইউনিভার্স হেল্প করে। তো এরপরেই জার্নি স্টার্ট হয়। এর কমন একটা ইয়ে মানে বৈশিষ্ট্য হচ্ছে দুজনে একটা ফিয়ার ইস্যু থাকে, আদার্স আদার্স ফিয়ার ইস্যু থাকে। তো ফিয়ার ইস্যুগুলো যেমন রান করা, ঠিক আছে, তো ফিয়ার ইস্যু দুজনেরই থাকে। এই রিলেশনে মোস্ট যে জিনিসটা দেখা যায় সেটা হচ্ছে chasing and running. Divine feminine সবসময় ডিভাইন মাস্কুলিনকে চেস করে, ডিস্টোর্টেড ফর্মে হয়ে যায়, সবসময় চেস করবে, সবসময় কল মেসেজ দিয়ে কী করছে না করছে, পাগলের মতো হয়ে যায়। আর ডিভাইন মাস্কুলিন তত রান করতে থাকে, তত রান করতে থাকে। যখন ডিভাইন ফ্যামিনাইন একটা হিলিং বা একটা বুঝার বুঝতে পারে যে না আর চেস করা যাবে না, তখনই কিন্তু মাস্কুলিন আবার ফিরে আসে, ঠিক আছে। তো এটা একটা কমন ফ্যাক্টর এখানে থাকবেই। তাছাড়া হচ্ছে আরেকটা ফ্যাক্টর হচ্ছে একসঙ্গে যখন কথা বলা হয় একটা deep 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 connection feel হয়, ডিপ একটা শান্তি ফিল হয়। এজ ডিফারেন্স তো হয়, আমি আগেই বললাম। এখানে কাস্টের, রিলিজন, কালার, লম্বা মানে হাইটে লম্বা নাটা হতে পারে। এজ ডিফারেন্স হিউজ হয়, হিউজ মানে অনেকে কুড়ি বছর, অনেকের আবার তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, এক বছর দু বছরটা তো নর্মাল, একদম নর্মাল। বাকি যাদের হিউজ হয় তাদেরও কিন্তু এখানে ডিফারেন্স থাকে। বাট এখানে যখন ইনার ওয়ার্ক করা যায়, ইনার ওয়ার্কের মাধ্যমে এগুলো সব কিছুই হিল করা যায়, সমাজকে দেখানো এটা, ঠিক আছে। সমাজকে এই মানে টুইন ফ্লেম একটা এমন মানে বৈশিষ্ট্য সমাজের কাছে রাখে বা এমন একটা জিনিস রাখে যেটা নতুন, ঠিক আছে, প্রথার বিরুদ্ধে। আচ্ছা, এখানে আরও যে আছে এক একই রকম কথা বলা, হ্যাবিট একই রকম হ্যাবিট, সিমিলারিটি, একই রকম খাবার খাওয়া, একই রকম পছন্দ। যখনই হয়তো আপনি কিছু কথা বলছেন তো আপনার পার্টনার আপনাকে উত্তর দিয়ে দিল যেটা আপনি মনে মনে ভাবছিলেন। টেলিপ্যাথি, এখানে যে যে জিনিসগুলো ভাবছেন আপনার পার্টনার অ্যাকশন নিয়ে নিচ্ছে, এখানে খুব বেশি হয়। এখানে টেলিপ্যাথি, মিরারিং, ঠিক আছে? সিমিলারিটি, এত সিমিলারিটি, মানে আপনি কিছু ভাবছেন সেটা নেগেটিভ পজিটিভ, উনি কিন্তু অ্যাকশন নিয়ে নেয়। তো এই টাইমটাতে খুব মানে এই টুইন ফ্লেম কানেকশন খুবই সামলে চলতে হয়। টুইন ফ্লেম কানেকশানে একটু উপর নিচ হয়ে গেলে কিন্তু খুব মুশকিল, ব্যালেন্সে চলতে হয়। এই কানেকশানটাই হচ্ছে ব্যালেন্সের, ঠিক আছে? আচ্ছা, আরেকটা হচ্ছে পাস্টের ট্রমাগুলো আপনার আপনার টুইন খুব ট্রিগার করে। পাস্টে যে যে ট্রমাগুলো আপনি পেয়েছেন, সেটা চাইল্ডহুড ট্রমা হতে পারে, বা আপনার লাভার যদি এর আগে ছিল, লাভারদের থেকে যে প্রতারণা আপনি পেয়েছিলেন, চিট পেয়েছিলেন বা আদার্স কিছু পেয়েছিলেন, সেগুলো কিন্তু আবার আপনার যে টুইন আছে বা আদার্স যে আপনার সাবকনসিয়াস মাইন্ডে বা আপনার সোলের মধ্যে কোথাও না কোথাও আছে, যেগুলো আপনি হয়তো বুঝতেও পারছেন না, আপনার মনেও হচ্ছে না যে এগুলো আমার ট্রমা বা কিছু, সেগুলো কিন্তু টুইন ফ্লেম ট্রিগারের মাধ্যমে সেই ট্রমাগুলো উঠিয়ে দেয়। তো ট্রমাগুলো যখনই উঠা উঠানো হয়, আপনি তখন একদম ভাবেন যে এটা কী হচ্ছে আমার সঙ্গে, কেন হচ্ছে আমার সঙ্গে, এরকম কেন হচ্ছে, তো এরকম আপনার ফিল হতে থাকে। আরেকটা হচ্ছে যে একা ফিল, আপনার ছোটো থেকেই মনে হবে যে আপনি একা আছেন, আপনার কেউ নেই লাইফে, আপনি কোনো মানে কোনো রিলে মানে কোনো বন্ধু বা কোনো ফ্রেন্ডের সঙ্গে মিশতে পারেন না, আপনার মনে হবে যে আপনি একাই আছেন, আপনার সবাই দেখবেন ফায়দা উঠাচ্ছে, এমনকি বন্ধুরা যারা বেস্ট ফ্রেন্ড ছিল তারাও আপনার একটা টাইমে কার্মিক হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এগুলো আপনি বুঝতে পারবেন ধীরে ধীরে। আরও হচ্ছে, আরও অনেক এখানে আছে রিপিটেড নাম্বার, আমি তো বললামই, অ্যান্ড ইউনিয়নের আগেও আপনি রিপিটেড নাম্বার দেখতে পারবেন, ওকে। আর আপনাদের হ্যাঁ চেহারাটা অনেকটা একরকম হতে পারে, অনেকের একই রকম চোখ, ঠিক আছে, পাতলা মোটা যে যেমন যেমনি হন, বাট আপনাদের মুখের আদলটা অনেকটা এক হতে পারে, অনেকটা মানে অনেকেই ভাববে যে ভাই বোন নাকি রে ভাই, এটা এদের এত মিল, এত কথা বলার মিল। আপনি যদি একটু গালি বা এগুলো দেন তো আপনার পার্টনারও দেখবেন গালি, বা আপনার হ্যান্ড রাইটিং একটু এবড়ো খেবড়ো বা খুব সুন্দর যদি হয়, আপনার পার্টনারও সেম একই রকম, একই ব্লু প্রিন্ট, মানে একই ব্লু প্রিন্ট, টুইন ফ্লেম মানে টুইন ফ্লেম মানে একই ব্লু প্রিন্ট, আপনাদের সোল ব্লু প্রিন্ট যেটা একই হয়, তো একই রকমই সমস্ত কিছু হয়। হ্যাঁ, সেটা আপনার আর উনার পরিবারে আলাদা আলাদা সংস্কার একটু আলাদা হয়ে যায়, বাট নেচার, কথা বলার আন্দাজ, ভাবনা চিন্তা একই টাইপেরই হয়। সেই জন্য আপনাদের এত মিল হয়, এত অ্যাটাচমেন্ট, এত একটা ম্যাগনেটিক কানেকশন ফিল হয়, ওকে। আর এখানে বেশিরভাগ হচ্ছে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকে মানুষ, সেপারেশনে থাকে, যতক্ষণ না একটা ডিভাইন ফ্যামিনাইন নিজেকে হিল করছে, ট্রমাগুলোর থেকে বেরাচ্ছে, পাস্ট কার্মা থেকে বেরাচ্ছে, ততক্ষণ না টুইনের সঙ্গে ইউনিয়ন, পারমানেন্ট ইউনিয়নের কথা বলছি বা পারমানেন্ট ম্যারেজের কথা বলছি, কখনোই সম্ভব নয়। এখানে ফ্যামিনাইন এনার্জি যখনই ডিভাইন ফ্যামিনাইন এনার্জিতে পদ ক্ষেপ করবে, মানে যখনই আসবে তখনই একজন ডিস্টর্টেড মাস্কুলিন অটোমেটিক ডিভাইন মাস্কুলে পরিবর্তন হবে। তো এখানে নিজেকে ফ্যামিনাইন এনার্জিতে পরিপূর্ণ করতেই হবে, ঠিক আছে? এই জন্য চাই ইনার ওয়ার্ক। ইনার ওয়ার্কে যদি আপনারা ইন্টারেস্টেড আছেন তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু twin flame coach and inner work আমি কিন্তু করাই, তো আপনারা করতে পারেন। আমার কাছে অনেকেই সাকসেস স্টোরি আছে, বাট আমি এগুলো কখনোই শো আপ করি না আমি কোনো চ্যানেলই। তো আপনারা যদি আপনাদের ইচ্ছা হয় তো আপনারা আমার কাছে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, ইনার ওয়ার্ক এগুলো কিন্তু এনার্জি এক্সচেঞ্জ, এগুলো কিন্তু চার্জেবল, এগুলো কিন্তু ফ্রিতে হয় না। তা আমি চেষ্টা করব ইউটিউবে কিছু কিছু জিনিস যেগুলো আপনারা বুঝতে পারেন, জানতে পারেন। ওকে, তো আজকের জন্য বন্ধুরা এতটাই। Thank you so much.